আপু, পরোটা কত করে?
10 টাকা কইরা প্রতি পিস।
10 টাকা। তার মানে দুইজন যদি দুইটা দুইটা চারটা খাই 40 টাকা হবে। আপু বলছিলাম যে আমাদের কাছে না আপনার পরোটার বিল দেওয়ার মতো টাকা নাই, আমাদেরকে যদি ফ্রিতে খাওয়াইতেন তাহলে আমাদের বেশ উপকার হতো।
কি বলতেছেন ভাই? আপনারা দুজন দেখতে তো মনে হইতেছে ভালো ঘর থেকেই, আর পোশাক আশাকও তো ভালো পরা। আপনাদের কাছে এই 40 টাকা হইবে না? আমার লাগে কি মস্করা করতেছেন?
না আপু, আমরা সত্য কথাই বলতেছি, আমাদের কাছে আসলে টাকা নেই। আর টাকাই যদি থাকতো তাহলে আপনার কাছ থেকে ফ্রিতে খাইতে চাইতাম না।
কি বলতেছেন আপনারা? সত্যি কইতেছেন? মানে আপনাদের কাছে সত্যি কোনো টাকা নাই?
সত্যি বলছি আপু, আসলে আমাদের কাছে টাকা নাই, এই জন্য আপনার কাছে এভাবে চাইতে হচ্ছে। আর এমনিতে অনেক ক্ষুধাও লাগছে, আপনি যদি আমাদেরকে খাবারটা দিতেন ফ্রিতে তাহলে আমাদের ক্ষুধা নিবারণ হতো, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনারা খাড়ান, আমি আপনাকে পরোটা দিতেছি। এই যে
thank you.
ভাই আপনার।
আচ্ছা আপু, একটা কথা জিজ্ঞেস করি, মানে এই যে আপনি আমাদেরকে ফ্রিতে খাওয়ালেন, তার মানে আপনার বিজনেস মনে হয় বেশ ভালোই চলে না?
না রে ভাই, আপনি যেমনটা মনে করতেছেন যে ব্যবসা মনে হয় অনেক রমরমা, এমন কিছুই না। এই দেখেন না, এই শীতের সময় তো তেমন বাড়িতে কেউ বাড়িতে চায় না, সবাই মোটামুটি বাড়িতেই থাকে, জরুরি কাম ছাড়া কেউ বেরোয় না। আর যে শীত পড়ছে, হোটেলটা খুলে রাখছি সেই সকাল থেকে, এখন পর্যন্ত মনে হয় 100 টাকাও বেচতে পারি নাই।
তাহলে আপু, আপনি যে আমাদেরকে দুজনকে খাওয়াইলেন, এতে করে তো আপনার লস হইলো।
না ভাই, লস কেন হইব? এটা সত্যি যে আমার আসলে সারাদিন ওইভাবে বেচা কিনা হয় না, কারণ এত শীত পড়ছে, শীতের জন্য আসলে মানুষজন ঠিক মতো বাইরে হয় না। মানুষজন না বাইরে এলে মানুষজন হোটেলে কেমনে আইবো, কি খাইবো? কিন্তু আপনাকে দুজনে যে আমি খাওয়াইছি এতে আমার লস হইব না। আমি না হয় 4টা পরোটা আপনাকে দিলাম, 40 টাকাই গেল, এতে কোনো সমস্যা নাই। ওই একটা কথা আছে না, শুনছেন তো মনে হয়, যে ক্ষুধার্ত মানুষরা যদি খাওয়ায় তাহলে আল্লাহ অনেক খুশি হয়। আপনারা দুজন পেট ভরে খান, সমস্যা নেই। যদি লাগে আরো কোয়েন, আমি আরো দেবো।
আপনার কথাবার্তা, আপনার মন মানসিকতা বেশ ভালো। আপু, এই টাকাটা রাখেন।
টাকা? কিসের টাকা? আর আপনি না, মানে আপনার দুজনে তো মাত্রই কইলেন যে আপনাদের কাছে নাকি কোনো টাকা নাই, 40 টাকার মতো টাকা নাই।
অ্যাকচুয়ালি আপনি যখন ফোনে কথা বলছিলেন তখন আপনার কথা আমরা শুনে ফেলছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি কইতাছেন? আজকের মধ্যে ভাড়া দিতে হইব? 3 মাসের আজকে দিতে হইব? আমার কাছে তো ভাড়া হইব না। আপনি তো জানেন অনেক শীত পড়ছে, আর এই শীতের সময় কোনো কাস্টমার আহে না। আজকেও এই সকাল থেকে হোটেল খুইলা বইছি, এখন পর্যন্ত একটা কাস্টমারও আহে নাই। আমি আজকের মধ্যে কেমনে ভাড়া দেবো কন? কি কইলেন? আজকে ভাড়া না দিলে আমার হোটেল ছাড়া দিতে হইব? দেখেন ভাই, আপনার কাছে আমি একটু সময় চাইতেছি, আমারে আমারে এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের মধ্যে আমি যেমন হোক টাকা জোগাড় করে দেবো। আমার কাছে সত্যি টাকা নাই, আমার কোনো বেচা কিনা হইতাছে না গত 7 দিন যাবত ধরে। এই শীতের জন্য কেউ আইতাছে না, আপনি কেন বুঝতেছেন না? কি করলেন? শুনেন আমার কথাটা শুনেন। আমি আজকের মধ্যে টাকা না দিলে নাকি আমার হোটেল ছাড়া দিতে হইব। আমি আজকের মধ্যে টাকা কই থেকে পাবো? সকাল থেকে এখন পর্যন্ত 10 টাকা বেচতে পারি নাই, আর আমি নাকি 60,000 টাকা আজকের মধ্যে দিব। আমি কি করবো? আমার হোটেলটা চলে গেলে তো আমার সব শেষ হয়ে যাব। আল্লাহ আল্লাহ তুমি কিছু একটা করো আল্লাহ, আমার হোটেলটা তুমি যেমন হোক আমার কাছ থেকে কাইরা নিও না আল্লাহ, এটাই আমার একমাত্র উপার্জনের জায়গা আল্লাহ।
যে মানুষটা নিজে বিপদে থেকেও আরেকজনকে সাহায্য করার চিন্তা করে, সে মানুষটা নিঃসন্দেহে একজন ভালো মানুষ। আপনাকে এসে আমরা যখন বললাম যে আমাদের অনেক ক্ষুধা লাগছে, 40 টাকা দেওয়ার মতো আমাদের কাছে টাকা নাই, আপনি কিন্তু কোনো কিছু না চিন্তা করে আমাদেরকে খাবারটা দিয়ে দিচ্ছেন। কারণ আপনি চিন্তা করছেন দুইটা ক্ষুধার্ত মানুষ, তারা না খেয়ে থাকবে, এর থেকে বেটার আমি তাদেরকে খাওয়াই। এটাই তো অনেক বড় চিন্তা, তাই না? এরকম চিন্তা কয়জন মানুষ করে বলেন? আর এরকম একজন মানুষকে যদি সাহায্য করতে পারি, তার যদি একটা উপকারে আমরা আসতে পারি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগবে। প্লিজ আর না করবেন না, এটা নিয়ে নিন। এটা দিয়ে আপনি আপনার হোটেলের যে ভাড়া বকেয়া আছে এটা আপনি ক্লিয়ার করতে পারবেন।
কি বলতেছেন ভাই? আমার তো বিশ্বাসই হইতেছে না। সত্যি ভাই, আমি আসলে অনেক বড় বিপদে পড়ছিলাম। ওই যে বললাম না, এই শীতের সময় এই হোটেলের ব্যবসাটা না একটু খারাপ যায়, বিশেষ করে যখন শীতটা বেশি নামে কোনো কাস্টমার আইতে চায় না, আর এর লাগে তো তেমন বেচা কিনা হয় না। ওইদিকে মালিকে ফোন দিয়ে কইছে আমি যদি 3 মাসে ভাড়া পরিশোধ না করতে পারি আমার নাকি হোটেল নাকি আজকে ছাড়া দিতে হইব। আমি তো বুঝছিলাম আমার মনে হয় কোনো গতি না, আমি মনে হয় কিছু করতে পারব না, কিন্তু সত্যি আমার বিশ্বাসটা না আরো গাঢ় হয়ে গেল। ওই যে মানুষকে সাহায্য করলে আল্লাহ স্বয়ং নিজে সাহায্য করে কারো না কারো মাধ্যমে, এটার প্রমাণ আমি পাইয়ে গেলাম। এই যে আপনাদের মাধ্যমে আল্লাহ আমার এই টাকাটা জোগাড় করে দিল, আমি এখন ভাড়াটা দিতে পারু, আমার হোটেলটাও ঠিকঠাক থাকবো, কোনো সমস্যা হবো না আমার। আপনাকে দুজনের সত্যি অনেক অনেক ধন্যবাদ।
আর না না, ধন্যবাদ দিতে হবে না, আমরা তেমন কিছু করিনি। আপনি এটা ডিজার্ভ করেন, এর থেকে বেটার কিছু ডিজার্ভ করেন। তবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবসময় এমনই থাকেন, নিজের কাছে যতটুকু আছে এতটুকু দিয়েই কারো বিপদ দেখলে তাকে সাহায্য করার চেষ্টা করবেন।
জি ভাই, দোয়া করবেন আমার জন্য, আর আল্লাহ যেন আপনাদের দুজনের অনেক ভালো রাখে।